নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি পনির পাতুরি। নিরামিষ দিনে রোজ দিন ভাবি পনিরের কী খাই, তাই আজকে আমি বানিয়ে ফেললাম পনির পাতুরি। পনির পাতুরি বানাতে যা যা লাগছে দেখে নিন। 300 গ্রাম মতো পনির নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটে দিয়েছি। আর নিয়েছি সর্ষে। সর্ষে দুরকম সর্ষেই নিয়েছি আমি, পুরোটা কালো সর্ষে দিইনি, বেশি ঝাঁঝ হয় তাই। 1 চামচ করে সর্ষে আর 2 চামচ পোস্ত নিয়েছি, গোটা কয়েক কাজু আর 5টে কাঁচা লঙ্কা। এগুলো সব একসাথে আমি পেস্ট করে নেব আগে। তারপর প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলেই কলা পাতাগুলো আমি একটু সেঁকে নেব, নাহলে যখন আমি পনিরটা এর মধ্যে দিয়ে মুড়বো তখনই কলা পাতাগুলো ফেটে যাবে। তাই অল্প একটু এরমভাবে যদি সেঁকে নিই তাহলে আর কলা পাতাগুলো ফাটে না, বেশ সুন্দরভাবে মোল্ড হয়ে যায়। হয়ে গেছে একটা, আরেকটা দেখাচ্ছি। এরম করে সব পাতাগুলি বেশ ভালো করে সেঁকে নেব। একটু সাবধানে করতে হবে এটা, কারণ প্যানটা তো গরম, বাই চান্স হাতে একটু লেগে যাওয়ার ভয় আছে। তাই হয়ে গেছে আমার, এটাও সেঁকে নিলাম। এইবার দেখাই পনিরটা। এখানে আমি প্রথমেই ভালো করে মশলা দিয়ে মেখে নেব। প্রথমেই দিয়ে দিলাম পেস্টটা, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। তার সঙ্গেই দিয়ে দেব একটু টক দই, 3 চামচ মতো টক দই দিয়েছি চা চামচের টক দই। সর্ষের তেল দেব 3 চামচ মতো, আর দেব অল্প একটু হলুদ আর অল্প একটু চিনি। লবণটা আপনারা আপনাদের মতোই করেই দেবেন। আমি লবণটা যখন পেস্ট করেছিলাম তখনই লবণটা ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম, তাই আর লবণ দিলাম না। বেশ ভালো করে মাখিয়ে এটা সুন্দর করে মিনিট 10 মতো রেস্টে রেখে তারপরে পাতার ভেতরটা আমি দেব। ওটা 10 মিনিট মতো আমি রেখেছিলাম, তারপরে পাতার মধ্যে এবার এটা আমি মুড়ে দেব। এইভাবেই দেব। আর 3টে কাঁচা লঙ্কা আমি অর্ধেকটা করে কেটে রেখেছি, এর ওপর একটা অর্ধেকটা করে কাঁচা লঙ্কা দেবো, গোটা কাঁচা লঙ্কা দেবো না, কারণ বেশি ঝাল হয়ে যাবে।
প্রথমে দুদিকটা ফোল্ড করে নিলাম, তারপর সাইড দুটো করব, তাহলে মশলাগুলো আর একটুও বেরোবে না। এটা একটু সময় সাপেক্ষ, একটু সময় দিয়েই কাজটা করতে হবে। তাড়াহুড়ো করলে মশলাগুলো সব বেরিয়ে চলে আসবে, প্লাস পাতাটাও ফেটে যেতে পারে। একটা মুড়ে নিয়েছি, আর এই ঘুরিয়ে ঘুরিয়ে পাতাটা আমি সুতোটা পাতার মধ্যে বেঁধে দিলাম। একটু সময় দিয়ে করলেই খুব ভালো হবে এটা। হয়ে গেছে আমার পাতুরি বাঁধা। এবার এক্সট্রা সুতোটা একটা কাঁচি দিয়ে কেটে দিতে হবে। দেখুন কেমন হয়েছে পাতুরিটা। এরম করেই সব পাতুরিগুলো আমি বেঁধে নেব। হয়ে গেছে সব পাতুরিগুলো বাঁধা। দেখুন কেমন হয়েছে। যখনই পাতুরিগুলো বাঁধবেন এরমভাবে পাতার মধ্যে, তখন একটু সময় দিয়ে করবেন। এবার এদিকে নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, অল্প একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা দেওয়ার পর একটু গরম হয়ে গেলেই এই পাতুরিগুলো ওর মধ্যে দিয়ে দেব। পাতুরিগুলো দিয়েই চাপা দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো। আর এই সময় আঁচটা একদমই খুব কমে রাখবেন। আমার ওইদিকে আঁচটা বেশি হয়ে যাচ্ছিলো বা আমি ছোটোর দিকে আবার ছোটো ওভেনটার আমি বসালাম। এতে বেশি একদমই গ্যাসের ফ্লেম বেশি রাখা যাবে না, যতটা পারবেন কম ফ্লেমে রেখে ভাপানোর চেষ্টা করবেন। এরম দুবার চারবার উল্টে পাল্টে নিলেই পাতুরিটা পুরো রেডি। আমার হয়ে গেল দুটো পাতুরি রেডি। দেখুন সুন্দরভাবে পাতুরি হয়ে গেছে। দুটো তুলে নিলাম, আরও দুটো আমি দিয়ে দিলাম। এরম করে সবগুলোই ভেজে নেব, তারপরে দেখাচ্ছি। দেখুন আমার সব পাতুরিগুলো প্রায় হয়ে গেছে। এইবার একটা খুলে দেখাই আপনাদের, দেখুন কেমন হয়েছিল দেখতে।
বেশ সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন নিরামিষ দিনে এই পাতুরিটা পনিরের। খেয়ে জানাবেন কেমন হয়েছিল। যদি একটা প্লেট রেডি করি কেমন হয় বলুন তো? দেখুন, একটা প্লেট রেডি করে আপনাদের দেখাচ্ছি কীরমভাবে আমি আজকে বৃহস্পতিবারের খাবারটা খেয়েছি নিরামিষ দিনে। নিয়ে নিয়েছি সোয়াবিন আলু একটা তরকারি, তার সাথেই দিলাম এই পাতুরিটা। এরম একটা পাতুরি গরম গরম ভাতের ওপর এসে গেলে আর কিছুই লাগে না। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন কিন্তু। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে।